আজকে আপনারা বলছেন যে বত্রিশ তিরিশ থেকে বত্রিশটা সংগঠন মিলে এই প্রোগ্রাম, কিন্তু দেখা যাচ্ছে স্টেজে বক্তব্য দিলে যে বক্তা একাধিক আইএসএফ এর বক্তা, কিন্তু অন্য পার্টি, অন্য সংগঠন, সামাজিক সংগঠনের বক্তা দেখা গেল না। কি বলবেন আপনি?
না, এটা আইএসএফ এর নিজস্ব কোনো ধর্ণা মঞ্চ নয়। বক্তব্য যারা দিতে এসেছেন তারা সংবিধান প্রোটেকশন ফোরামের পক্ষ থেকে বক্তব্য দিয়েছেন। অতএব যে কথা আপনি বললেন যে এটা আইএসএফ এর মঞ্চ, এটা আমরা প্রথমেই ডিনাই করছি। এটা আইএসএফ এর কোনো মঞ্চ নয়। এটা আমাদের সার্বিকভাবে আমাদের যে তেত্রিশটা রাজনৈতিক দল সহ গণসংগঠন আছে তাদের সবারই সম্মিলিত মঞ্চ। আমরা এই সম্মিলিত মঞ্চ মঞ্চ থেকেই সংবিধান বিরোধী কেন্দ্র এবং রাজ্য যে সমস্ত কার্যাবলী চালিয়ে যাচ্ছে আমরা তার বিরোধিতা এখান থেকে করছি এবং বিরোধিতা করেই যাব। হ্যাঁ, এবার এই আন্দোলনটাকে আমরা গ্রামে গঞ্জে আরও কী করে ছড়িয়ে দেওয়া যায় তার জন্য এখান থেকে আমরা সবাই প্রচেষ্টা শুরু করেছি। আগামী দিনে এই বার্তা আমরা বাংলার মানুষের জন্য দিচ্ছি যে আমরা সংবিধান বিরোধী যে কোনো কাজ, কেন্দ্র সরকারি করুক আর রাজ্য সরকারি করুক, তার বিরুদ্ধে আমরা রুখে দাঁড়াবো। সংবিধান বাঁচানো হচ্ছে আমাদের মূল লক্ষ্য। বাস আমাদের এইটুকুই বার্তা আজকে আমাদের দেশের মানুষের কাছে, বাংলার মানুষের কাছে আমরা পাঠালাম।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ আবুল হোসেন মোল্লা, আমি হচ্ছে ইন্ডিয়ান ইউনিয়ন মুসলিম লীগের পশ্চিমবঙ্গ রাজ্য সভাপতি।
ঠিক আছে।